আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পাঠ ছব্বিশ ছাব্বিশ পৃষ্ঠা ছাপ্পান্নতে যে কবিতাটি রয়েছে মুক্তি সেনা, সেই কবিতাটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো এবং এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করেছো তারা লাইক কমেন্ট করো শিক্ষার্থী বন্ধুরা, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইব অপশনটি অন করে অল অপশনটি অন করলে আমার দেওয়া সকল নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, মুক্তি সেনা কবিতাটির নাম হচ্ছে মুক্তি সেনা আর লিখেছেন কবি সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। অংশ বিশেষ মানে এই কবিতাটির আরও অংশ রয়েছে। দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধের ছবি। এখানে দেখো, ধন্য সবাই ধন্য যারা এই যে অস্ত্র হাতে আমাদের মাতৃভূমির জন্য যুদ্ধ করেছেন। কবি সুকুমার রায় এই কথাই বলেছেন যে যারা আমাদের মাতৃভূমির জন্য যুদ্ধ করেছেন তারা সবাই কি ধন্য, তারা তাদের জীবন বাজি রেখে আমাদের জন্য কি শহীদ হয়েছেন। তারা লোভের পরে ভিনদেশিদের কাছে বিক্রি হয়ে যায়নি, দেশের জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে, শক্ত হাতে তারা ঘায়েল করেছে সব হানাদার সৈন্যদের। তাই কি ওরাই হচ্ছে কি ধন্য, তারাই কি আমাদের ধন্য, ওরাই হচ্ছে আমাদের ধন্য। দেখো, শব্দ শিখি। মুক্তি সেনা দিয়ে শব্দ হচ্ছে মুক্তিযোদ্ধা, অস্ত্র দিয়ে শব্দ হচ্ছে যুদ্ধ করার হাতিয়ার, মাতৃভূমি দিয়ে শব্দ হচ্ছে স্বদেশ, জীবন বাজি দিয়ে শব্দের অর্থ হচ্ছে জীবনের মায়া না করা, শহীদ দিয়ে শব্দের অর্থ হচ্ছে দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন, গাজী দিয়ে শব্দের অর্থ হচ্ছে,
সকালে একটা আম দিয়ে দিও।
এরপর দেখো জীবন বাজি জীবনের জন্য মায়া না করা, শহীদ দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন, গাজী যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন, ভিনদেশি মানে অন্য দেশের পণ্য কেনা যায় এমন জিনিস, ঘায়েল করা মানে শব্দের অর্থ হচ্ছে পরাজিত করা, হানাদার শব্দের অর্থ হচ্ছে আক্রমণকারী। বলি ও লিখি। এই যে যে প্রশ্ন আমাদের কিছু প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো উত্তর আমাদের বলতে বলেছে ও লিখতে বলেছে। এক, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? দুই নম্বর প্রশ্নে বলেছে মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? তিন নম্বর প্রশ্নে বলেছে কাদের শহীদ বলে? চার নম্বর প্রশ্নতে বলেছে হানাদার হানাদার কারা?
দেখো এক নম্বর প্রশ্ন, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? উত্তর, এদেশের মুক্তি সেনারা অস্ত্র ধরে যুদ্ধ করলো। দুই নম্বর প্রশ্নে বলেছে মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? উত্তর, মুক্তি সেনারা মাতৃভূমিকে স্বাধীন করার জন্য যুদ্ধ করলো। তিন নম্বরে বলেছে কাদের শহীদ বলে? উত্তর, দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন তাদেরকে শহীদ বলে। এরপরে দেখো বলেছে যারা আমাদের কাছ থেকে মাতৃভূমিকে ছিনিয়ে নিতে চায় তারাই হানাদার বাহিনী। এটা হচ্ছে চার নম্বর প্রশ্নের উত্তর। দেখো চার নম্বর প্রশ্নে কি বলেছে, হানাদার কারা? তোমরা এভাবে লিখবে। চার নম্বর উত্তর, যারা আমাদের কাছ থেকে মাতৃভূমিকে ছিনিয়ে নিতে চায় তারাই হানাদার বাহিনী। আমি এখানে চার নম্বর প্রশ্নটি লিখিনি, শুধু উত্তরটি লিখে দিয়েছি। তোমরা বই থেকে প্রশ্নটি পড়ে এই উত্তরটি মুখস্থ করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো কি বলেছে, কবিতাটি বলি ও লিখি। এই কবিতাটি তোমরা বলবে এবং লিখবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যাতে তোমাদের দেওয়া সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে সাবস্ক্রাইব অপশনে গিয়ে চাপ দিয়ে অল অপশনটি অন করে দাও এখনই। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।